স্টুডেন্টস, আজকে তোমাদের সামনে আমি যে ক্লাসটা নিয়ে এসেছি, প্রতিদিনের দুপুর একটার যে আমাদের smart Galaxy ইউটিউব চ্যানেলের ক্লাস, তার আজকে পার্ট নিয়ে যেটা নিয়ে আলোচনা করব সেটা হলো আমাদের ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারের অঙ্ক প্রত্যেক বছর, সে তুমি WBP বলো, KP বলো, আরআরবি বলো, পিএসসির এক্সাম বলো, এসএসসির যে কোনো এক্সাম বলো, হান্ড্রেড পার্সেন্ট একটা দেবেই। তো আমরা সেই ক্যালেন্ডার সংক্রান্ত সমস্যা নিয়ে আলোচনা করবো, যেটা জেনারেলি তোমরা ইউটিউব চ্যানেলে খুব কমই দেখতে পাবে। আজকে আমি সেই সকল শর্টকাটস গুলো নিয়ে আলোচনা করব এবং কিভাবে ক্যালেন্ডারটাকে একটা যে কোনো ডেট চাক বা মান চাক যেটাই চাক সেটা কিভাবে ডিকোড করা যেতে পারে, তো সেটা নিয়ে আজকে আলোচনা করবো। তো স্টে টিউনড। এর আগের যে সকল ক্লাসগুলো দেখো সব লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। আমাদের কোচিং এর অ্যাডমিশনের জন্য এই যে নাম্বারটা দেওয়া রয়েছে, প্রচুর স্টুডেন্টস রেগুলার আমাদের কোচিং থ্রু অ্যাডমিশন নিচ্ছে। এবারেও তোমরা আমাদের কোচিং এর সম্পূর্ণ ডিটেলস পিডিএফ এ পেয়ে যাবে। পিডিএফটা কোথায় পাবে? আমাদের Telegram channel. Telegram channel link আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমাদের কোথায় কোচিং রয়েছে, কি রয়েছে, সমস্ত ডেসক্রিপশন এখানে দেওয়া রয়েছে। সমস্ত ধরনের কোচিং এর উপরে আমাদের অফলাইন, অনলাইন, আবাসিক সহ আমাদের কিন্তু প্রস্তুতি কন্টিনিউ চলছে। তো দেরি না করে আমাদের ম্যাথামেটিক্যাল ম্যাজিক যে বুকটা রয়েছে সেটার যে পার্টটা, যেটা তোমরা এই বই হাউস আমাদের Flipkart, Amazon বা মেশোতে অ্যাভেলেবেল আছে, কোচিং আমাদের এগুলো সম্পূর্ণ ফ্রিতে প্রোভাইড করা হয়। যারা বাড়িতে বসে প্রিপারেশন নিচ্ছ, অনলাইনের পাশাপাশি এই নোটগুলো কিন্তু বা এই বইগুলো কিন্তু তোমরা অর্ডার করতে ভুলো না, যেটা তোমাদের প্রিপারেশনকে হান্ড্রেড পার্সেন্ট বুস্ট করবে। তো আমরা এখন আলোচনা করব আজকের সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং আমি তোমাদেরকে হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি, এবছর যে আরআরবির যে গ্রুপ ডি এনটিপিসি সেট হতে চলেছে বা WBP র যে খুব শীঘ্রই এক্সাম গুলো হতে চলেছে বা নিউ ভ্যাকান্সিও আসতে চলেছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি এই অঙ্কটা তোমরা কোথাও না কোথাও পাবেই পাবে। বা এসএসসি সি তোমাদের জিডির এখন এক্সাম চলছে, দেখবে এখানেও কোথাও কোনো শিফটে বা বেশিরভাগ শিফটে তোমরা এটা দেখতে পাবে, এবং হুবহু অঙ্কটা কিন্তু কমন আসে, এতটা ইম্পর্টেন্ট অঙ্ক আজকের প্রথম অঙ্কটাই। তো ক্যালেন্ডারের অঙ্ক ডিকোড করতে গেলে তোমাদের একটা দুটো খালি তোমাদের ট্রিক জেনে নিতে হবে। সেই ট্রিকগুলো কি কি রয়েছে সেটা আমি তোমাদেরকে আগে সবার আগে ক্লিয়ার করব, তাহলে তোমাদের ক্ষেত্রে সেটা কিন্তু সব থেকে বেশি বেনিফিটেড হয়ে দাঁড়াবে। ঠিক আছে, সবার আগে আমি যদি ডে মানে দিনের ট্রিক বলি, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday and Saturday, ঠিক আছে। তারপরে আসলো আমাদের হচ্ছে সানডে। এই যে আমাদের কোডটার এখানে যে কোডটা আমাদের ইউজ হবে সেটা কিন্তু তোমাদের পরীক্ষার জন্য ভেরি ভেরি এফেক্টিভ। এই কোডগুলো কিন্তু ভুলবে না। তো আমি যেহেতু শনিবার থেকে, আচ্ছা সোমবার থেকে না শুরু করে সব থেকে বেস্ট হয় এটা তোমরা রবিবার থেকে শুরু করো। রবিবার থেকে শুরু করলে সব থেকে আরো বেশি ইজি হয়ে দাঁড়াবে। তো রবিবার থেকে যদি আমি শুরু করি, ঠিক আছে, ওকে, তাহলে কত হচ্ছে আমার এক দুই তিন চার পাঁচ ছয়, এই শনিবার দিনটা হয় সেভেন হবে, আদারওয়াইজ জিরো হবে। ক্লিয়ার? এই কোডগুলো জাস্ট খালি একটু খেয়াল রাখবে। I repeat, তোমাদের এক দুই তিন চার পাঁচ ছয় কোনখান থেকে শুরু করছি? আমি রবিবার থেকে শুরু করছি। এটা গেল আমাদের সানডে, এটা গেল আমাদের হচ্ছে স্যাটারডে। এই কোডগুলো আমার লাগবে। নেক্সট আমাদের যে কোডটা প্রয়োজন পড়বে সেটা পড়বে আমাদের January, February, March, April, May, June, then হচ্ছে জুলাই, তোমাদের হচ্ছে অগস্ট, সেপ্টেম্বর, তোমাদের হচ্ছে অক্টোবর, নভেম্বর অ্যান্ড ডিসেম্বর। এইবার এই ক্ষেত্রে আমাদের আমরা যে কোডটা ইউজ করব সেটা একটু লিখে রাখবে তোমরা, এটা পরীক্ষার জন্য ভেরি ভেরি ক্রুশিয়াল, এগুলো কিন্তু সম্পূর্ণ বিনামূল্যে তোমরা এখন পেয়ে যাচ্ছ, তার জন্য কিন্তু ভিডিওগুলো কাইন্ডলি খালি শেয়ার করতে ভুলবে না। ফার্স্ট অফ অল বারো স্কোয়ার, তারপরে আসবে পাঁচের স্কোয়ার, তারপরে আসবে ছয়ের স্কোয়ার, নেক্সট বারো স্কোয়ার প্লাস টু, বারো স্কোয়ার প্লাস টু। সব থেকে ইজি তোমাদের ট্রিক কিন্তু এটাই হয়ে দাঁড়াবে। তাহলে আমাদের যখন এই বারো স্কোয়ার আসছে, বারো স্কোয়ার মানে কত হবে? ওয়ান ফোর ফোর, একশো চুয়াল্লিশ। পাঁচের স্কোয়ার মানে কত? জিরো টু ফাইভ, তিন ঘর করে নিতে হবে আমার। তারপরে ছয় স্কোয়ার মানে ছত্রিশ, কত হচ্ছে? ছত্রিশ আমার চলে আসছে। দেন বারো স্কোয়ার প্লাস টু মানে কত? একশো ছেচল্লিশ। তো এই আমাদের কোডটা আমাদের হয়ে দাঁড়াবে। মান্থের জন্য যে সকল কোডগুলো হয়ে যাচ্ছে সেটা আমার হয়ে দাঁড়াবে। ক্লিয়ার? নেক্সট আমরা যেটা হিসেব করব সেটা আমাদের যে এটা আছে ইয়ারের, কারণ আমাদের এখানে বছরের বিষয় আছে যে উনিশশো সাতচল্লিশ সালের এখানে একটা গল্প বলেছে। আমরা দিনের ডিকোড করলাম, আমরা বছরটাকে আমরা সরি মান্থটাকে আমরা কিন্তু ডিকোড করলাম। এবার এবার আমরা কি ডিকোড করবো? এবার আমরা কিন্তু যে ইয়েটা রয়েছে, ইয়ারটা রয়েছে, সেই ইয়ারটাকে আমরা এবার ডিকোড করব। আমরা সালটা হিসেব করব একদম ষোলোশো সাল থেকে স্টুডেন্টস, ঠিক আছে? আমাদের আমরা জাস্ট উনিশশো চব্বিশ সাল অব্দি ডিকোড করলেই হবে, কারণ এগুলো সম্পূর্ণ রিপিট হতে থাকে। তাহলে কত হচ্ছে আমাদের ষোলোশো সাল, সতেরোশো সাল, আঠারোশো সাল, উনিশশো সাল, দু হাজার সাল, তোমাদের হচ্ছে দু হাজার এক সাল, দু হাজার দুই সাল, আর দু হাজার সরি সরি দু হাজার এক কেন বলছি, একুশশো সাল, তোমাদের হচ্ছে বাইশশো সাল, তেইশশো সাল, আর হচ্ছে আমাদের হলো চব্বিশশো সাল। ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দু হাজার, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, এই সালগুলো যেগুলো রয়েছে এগুলোকে আমরা ডিকোড করবো এবার, ঠিক আছে? সেটার আমাদের ফর্মুলা কি? ছয় থেকে আমরা পেছাতে থাকবো দুই দুই করে, তাহলে কত হচ্ছে ছয় চার দুই শূন্য, তোমাদের হচ্ছে ছয় চার দুই শূন্য। ক্লিয়ার? এইভাবে কিন্তু আমাদের পর পর যেতে থাকবে। আর আমাদের যেটা হিসেবটা শুরু হবে, আমাদের কিন্তু সেই হিসেবটা শুরু হবে আমাদের হলো ষোলোশো সাল থেকে।
আমরা চব্বিশে চলে গেলে আবার সেই ছয় চলে আসবে, ওকে নো প্রবলেম সেটা। এবার আমরা এখানে ডিকোড করব আমাদের যে এখানে ডেট ইয়েগুলো রয়েছে সেটা আমরা এখানে ডিকোড করব। তো আমাদের প্রথমে কি প্রয়োজন পড়বে? আমাদের প্রথমে প্রয়োজন পড়বে দিনটা। এগুলো কিন্তু ট্রিক যেটা আমি রাখলাম, এই ট্রিকগুলো খালি তোমাদের এখানে মুখস্থ রাখতে হবে। এই কটা তোমরা হান্ড্রেড পার্সেন্ট মুখস্থ রাখবে। ষোলোশো থেকে শুরু করবে, ছয় চার দুই একের হিসেবে আসবে, বারো স্কোয়ার পাঁচ স্কোয়ার ছয় স্কোয়ার আর বারো স্কোয়ার প্লাস টু আমাদের মাস শেষ হয়ে যাবে। আর সানডে থেকে শুরু করে আমাদের শনিবার পর্যন্ত এক দুই তিন চার পাঁচ ছয় সাত বা জিরো সাত বা জিরো একই হবে, কারণ মিলে যাবে ওটা। এবার দেখিয়ে দিচ্ছি কিভাবে হচ্ছে। তাহলে প্রথমত আমাদের এখানে দেখতে হবে যে এখানে অগস্ট মাস যেটা আছে সেটা কতদিন আমাদের দেওয়া আছে, এখানে দেওয়া আছে আমাদের হচ্ছে পনেরো দিন, ঠিক আছে। এইবার আমাদের সালটাকে ধরতে হবে, কোন সাল বলেছে? আমাদের অগস্ট মাস বলেছে। তো অগস্ট মাসের আমাদের কোড কি তিন, তাহলে এখানে আমরা তিন যোগ করব। আচ্ছা, এবার চলে আসছি আমরা সালের কোডে। উনিশশো সালের যে ইয়েটা হিসেবটা থাকবে, সে উনিশশো সালের আমাদের হিসেবটা কি থাকবে? দেখো উনিশশো সালটা কার মধ্যে পড়ছে এখানে দেখো, উনিশশো সাল যেটা আছে আমাদের শূন্যর মধ্যে আমাদের আসছে, তাই কিনা? শূন্য বা জিরোর মধ্যে আমাদের কাউন্ট হচ্ছে। তাহলে আমি যদি উনিশশো সালের হিসেব করি তাহলে উনিশশো সালকে আমরা কত ধরবো? আমরা সেখানে কিন্তু জিরো ধরবো। ওকে, এইবার লাস্ট আমাদের চলে আসছে আরেকটা পার্ট। এখানে আমাদের সাতশো, এখানে কত আছে লাস্ট কত আছে সাতচল্লিশ। উনিশশোর পরে, কারণ উনিশশো অব্দি আমি হিসাব করলাম জিরো হলো, এবার আমাদের কত আছে সাতচল্লিশ বছর আছে। এই যে সাতচল্লিশটা আছে এটাকে আমরা কি করব, সবসময় চার দ্বারা ভাগ করব। এটাকে আমরা চার দ্বারা ভাগ করব। চার দিয়ে ভাগ করলে কত দূর যেতে পারে? চার এগারো চুয়াল্লিশ। তো আমাদের যত দূর যাবে সেটাকেও আমরা এর সাথে আমরা অ্যাড করে নেবো। That is it. এই চারটা শুধুমাত্র আমাদের অ্যাড করলেই হবে। প্রথমত দিন, আমাদের যে মাস, মাসের যে কোড, আমাদের যে বছর, যে বছরের মধ্যে পড়ছে সেই বছরের কোড, আর যে বাকি উদ্বৃত্ত বছরটা থাকছে সেটা চার দিয়ে ভাগ করে কত হচ্ছে ভাগফলটা আমরা খালি নেব। তাহলে আমাদের এখানে টোটাল কত হচ্ছে এগারো ছাব্বিশ, ছাব্বিশ তিন উনত্রিশ, কত হচ্ছে ছাব্বিশ তিন আমার হচ্ছে এখানে উনত্রিশ, ঠিক আছে। ওকে, সরি সরি আরেকটা জিনিস বাদ গেল আমার, একটা ছোট্ট একটা খালি জায়গা বাদ গেল। এই যে যত উদ্বৃত্ত বছরটা আছে না, এই উদ্বৃত্ত বছরটা আমার অ্যাড হবে, চারটা না এটা পাঁচটা টোটাল অ্যাড হবে, জিরোটা কাউন্টই করে নিই, যাই হোক এটা পাঁচটা কাউন্ট হবে। এক হলো আমার যে দিনটা আছে, আমি আবার বলছি যে দিনটা আছে সে দিন কাউন্ট হচ্ছে, আমাদের যে মাসটা আছে মাসের কোড কাউন্ট হবে, আমাদের যে ইয়ার আছে ইয়ারের কোড কাউন্ট হবে, উদ্বৃত্ত ইয়ার আমার কত আছে সেই উদ্বৃত্ত ইয়ারটা কাউন্ট হবে, আর যেটা আমাদের এখানে মানে ভাগ করে যে ভাগফলটা হলো সেই ভাগফলটা আমার এখানে কাউন্ট হবে। সো আমার এখানে কত হচ্ছে নয় সাত, আমার এখানে হচ্ছে ষোলো, চার দুই আট এক নয়, ঠিক আছে।
নয় সাত ষোলো, চার দুই ছয় এক সাত, চার দুই ছয় এক সাত, ঠিক আছে। তাহলে এইবার আমার এখানে ফাইনালি কত বেরিয়ে গেল? Seventy six. এইবার এটাকে যেহেতু আমি দিন বের করবো, তো আমরা এটাকে সাত দ্বারা ভাগ করে নেবো। তাহলে কত হচ্ছে? সাত দশে হয়ে যাচ্ছে আমার এখানে সত্তর, বাকি কত পড়ে থাকলো? ছয়। এই যে ছয়টা রয়েছে এটাই হয়ে যাবে আমার ফাইনাল ডে। তো ছয়টা কার কোড? আমার ফ্রাইডের কোড। তাহলে আমাদের এক্সাক্ট যে হিসাবটা কত হয়ে দাঁড়াচ্ছে, এই দিনটা আমার সপ্তাহের কোন দিন ছিল? আমার ছিল হচ্ছে ফ্রাইডে বা শুক্রবার। একদমই ইজি, এটা নিয়ে কোনো ডাউট নেই। আমি আর একবার ছোট্ট করে খালি তোমাদের রিপিট করে দিচ্ছি, দেখবে সব ক্লিয়ার হয়ে যাবে। প্রথমে দিনের কোড আমরা নিয়ে নেব, রবিবার থেকে শুরু হচ্ছে, শনিবারে গিয়ে শেষ। এক দুই তিন চার পাঁচ ছয়, এটা সাত বা জিরো যেটাই হোক একই হবে। নেক্সট হচ্ছে জানুয়ারি টু আমাদের ডিসেম্বর অব্দি স্ট্রিক্ট কি আছে? বারো স্কোয়ার, পাঁচ স্কোয়ার, ছয় স্কোয়ার আর বারো square plus two, that is it. এবার আমাদের ষোলোশো থেকে পরপর চলতে থাকবে, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, একুশশো, বাইশশো, তেইশশো, চব্বিশশো, পরপর আমার একশো বছর অন্তর অন্তর বয়স চলবে। হিসাব কি থাকবে? ছয় চার দুই শূন্য, ছয় চার দুই শূন্য, এইভাবে পরপর আমার এগিয়ে যাবে। আর এখানে আমার বছর যে উদ্বৃত্ত যে সালটা আছে সেই সালটাকে আমাকে ধরতে হবে এবং সেই সালটাকে চার দ্বারা ভাগ করে যে ভাগফল আছে, এই হচ্ছে পাঁচটা আমার মেথড এখানে থাকছে। তাহলে প্রথমে যে দিনটা থাকছে কত হলো? তিন দিন। এবার আমার যে অগস্টের কোড যেটা আছে সেটা আমি বসাবো। অগস্ট মাসের কোড হচ্ছে আমার এখানে তিন আছে। ইয়ারের যে কোড আছে, ইয়ারের কোড কত হচ্ছে আমার জিরো, সেটা বসাবো। আমার এখানে কত সাল আছে এক্সট্রা সেটা আমরা বসাবো, আর এই সালটাকে চার দিয়ে ভাগ করে কত ভাগফল হচ্ছে সেটা বসাবো। এই টোটাল সামটাকে আমরা সাত দিয়ে ভাগ করে যে ভাগশেষটা বেরোবে সেটাই হবে আমার এখানকার রাইট অ্যান্সার। সেটার কোড কত আছে? শুক্রবার, শুক্রবার হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। তো একদম easy but very important students, আসবেই তোমাদের এক্সামে। এগুলো তোমাদের হয় রিজনিং এ আসবে, নচেত তোমাদের হচ্ছে অঙ্কের মধ্যে থাকছে। তো এটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক। এই ধরনের অঙ্কগুলো কিন্তু আমাদের বইয়ের মধ্যে একদম সাজানো গোছানো দেওয়াই রয়েছে, শর্টকাট ট্রিক গুলো সহ। তো অবশ্যই সেখান থেকে দেখে নেবে বইগুলো নিয়ে এবং ঠিকঠাক কিন্তু প্রিপারেশন কন্টিনিউ করবে, ঠিক আছে। আর আমাদের কোচিং থ্রু যারা অ্যাডমিশন নিয়ে প্রিপারেশন নিতে চাইছো বা নিচ্ছ, তারা এই সকল তো পেয়েই যাচ্ছ, নো প্রবলেম। সেম কোশ্চেন আমাদের দুই নম্বর প্রশ্নটা কি আছে সেইটাই আমরা এগিয়ে যাবো। আমাদের সেম কোশ্চেন আমাদের রয়েছে। আমি এখানে যে ট্রিকটা লিখেছিলাম আশা করি তোমরা এতক্ষণ নোট ডাউন করে নিয়েছো। এইবার আমি সেইখানে আর ট্রিকটা আমি লিখছি না, এবার ডিরেক্টলি আমি এগিয়ে যাচ্ছি আমাদের অঙ্কের দিকে। দেখো প্রথমে আমাকে কি নিতে হবে, আমার এখানে কোন দিন ছিল সেই দিনটাকে আমাদের নিতে হবে। কত ছিল আমাদের হচ্ছে আট, ঠিক আছে। এবার আমাদের চলে আসছে মার্চ মাসের কোড। তাহলে আমার কি আছে, আমি একটু আগেই বললাম, দেখো জানুয়ারি, ফেব্রুয়ারি আর মার্চ কত হচ্ছে আমার বারো স্কোয়ার প্রথমে হচ্ছে, তাহলে বারো স্কোয়ার মানে কত একশো চুয়াল্লিশ। তাহলে আমার যে মাসের কোডটা কত হবে, আমার এখানে হবে চার। এবার আছে দু হাজার বারো সালের গল্প। তাহলে দু হাজার বারো সাল যদি হয় তাহলে আমার কোন বছরের মধ্যে গিয়ে পড়ছে, দু হাজারের মধ্যে গিয়ে পড়ছে। তাহলে দু হাজারের আমাদের কোডটা কি ছিল, তাহলে আমরা কি কোথা থেকে হিসাব করছিলাম, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, উনিশশো, দু হাজার, তারপরে ছিল একুশশো। তাহলে আমরা কত করছি ছয় চার দুই শূন্য ছয়। তাহলে আমার দু হাজারের যেহেতু গল্প আছে তাহলে এখানে আমার বছরের কোড কত হবে ছয়, বছরের সাথে এক্সট্রা বছর কত আছে আমার এখানে আছে বারো, আর বারোকে আমি যদি চার দিয়ে ভাগ করি তাহলে কত হচ্ছে তিন চারা বারো মিলে যাচ্ছে, তো আমার এখানে কত হবে হচ্ছে তিন। বাস এই পাঁচটা জিনিসের প্রয়োজন পড়বে। আমার প্রথমে লাগলো হচ্ছে যে ডেটা, সেই ডেটা। আমার এখানে নেক্সট প্রয়োজন পড়ছে কোনটা, আমার হচ্ছে চারটা কি ধরলাম মাসের কোড, তারপরে ধরলাম বছরের কোড, তারপরে আমরা উদ্বৃত্ত যে বছরটা সেটা আমরা ধরলাম, সেটাকে ভাগ করে ভাগফল যেটা হচ্ছে সেটা। দেখো হচ্ছে আট চার বারো, বারো ছয় আঠারো, আঠারো দুই কুড়ি, তিরিশ, তিরিশ দশে তেত্রিশ, তেত্রিশে কত দিয়ে ভাগ করবো সাত দিয়ে, চার সাতটা কত হচ্ছে আঠাশ, নিচে চলে আসলো পাঁচ। পাঁচ কার কাট কোড ছিল, আমি যদি রবিবার থেকে হিসেব করি তাহলে কার কোড হচ্ছে রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। তাহলে আমার রাইট অ্যান্সার কি হবে অপশন বি, বৃহস্পতিবার হবে আমার এখানকার কিন্তু সঠিক উত্তর। আমাদের বৃহস্পতিবার অপশন বি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, তো আশা করি তোমাদেরকে টোটালটা আমরা ক্লিয়ার করে দিতে পেরেছি, তোমরা প্রত্যেকে বুঝতে পেরেছো। কোনো প্রবলেম হলে স্টুডেন্টস ডিরেক্টলি কিন্তু জানাবে আমাকে, যে কোনো প্রবলেম হলে আমাকে ডিরেক্টলি জানাবে, কোনো সমস্যার ব্যাপার নেই। ঠিক আছে, ওকে। তো স্টুডেন্টস ফটাফট ভিডিওগুলো শেয়ার করে থাকো, এগুলো কিন্তু তোমাদের বারবার বলছি এসএসসির এক্সাম, আইবিপিএস এর এক্সাম বলো, আমাদের WBP এর এক্সাম, পিএসসি, সব জায়গাতে কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। ঠিক আছে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাবো। আমাদের কত নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, একদমই একই রকমের প্রশ্ন, জাস্ট দেখো এখানে কিছু জিনিস অন্যভাবে দেওয়া আছে। দু হাজার এগারো সালের মার্চ মাসে কোন দিনগুলো মঙ্গলবার ছিল? এইবার আমাকে বের করতে হবে একটু অন্যভাবে। দু হাজার এগারো সালের যে মার্চ মাস ছিল সেই মার্চ মাসের কোন দিনগুলো আমার হচ্ছে মঙ্গলবার ছিল, এবার আমাকে এইভাবে ফাইন্ড আউট করতে হবে। ঠিক আছে, তাহলে আমরা এতক্ষণ যে ট্রিকটা অ্যাপ্লাই করলাম আমরা ওই ট্রিক দিয়েও করতে পারবো এবং অন্যান্য ভাবেও অনেকভাবেই করা যায়, বাট দেখবো আমরা এটা সব থেকে মানে তাড়াতাড়ি কিভাবে আমরা এটা ডিকোড করতে পারবো। সবার আগে ডিয়ার দেখে নিই যে মার্চ মাসের এক তারিখ আমার কোন দিন ছিল, তাহলেই অটোমেটিক্যালি ওই পুরো মাসটা বেরিয়ে যাবে। আমি ফার্স্ট মার্চ দু হাজার এগারো সাল সেটাকে বের করে নিই, তাহলে আমার একদিন হচ্ছে, ঠিক আছে। এবার আমি চলে আসবো কি আমার হচ্ছে মাসের কোডে, তাহলে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ মানে কত হবে একশো চুয়াল্লিশ, মানে কত হবে চার হবে আমার হচ্ছে মার্চ মাসের কোড। ঠিক আছে, দু হাজার সাল, দু হাজার সাল একটু আগে আমরা করলাম, দু হাজার সালের কোড আমার কত হবে ছয়, কেননা ছয় চার দুই এক, তারপরে আবার ছয় শুরু হয়ে যাবে। কত সাল আছে এগারোটা সাল আছে, তার মানে এগারো এখানে আসলো, আর আমার চার দিয়ে ভাগ করলে কত হবে চার দুগুণ আট, কেন বারো অব্দি তো যাবেই না, চার দুগুণ আট, তাহলে আট মানে দুই, আমার দুই ঘর যাবে, মানে এগারো কেজি চার দিয়ে ভাগ করি তাহলে দুই ঘর অব্দি যাবে। এই আমাদের পাঁচটা রয়েছে, এটা দেখে নেবো। দেখো হচ্ছে পাঁচ ছয় পাঁচ এগারো, এগারো এগারো বাইশ দুই চব্বিশ। ঠিক আছে, আবার দেখে নিই পাঁচ ছয় এগারো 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 বাইশ দুই চব্বিশ। এবার এটাকে যখন আমি সাত দিয়ে ভাগ করে নিচ্ছি কত হচ্ছে তিন সাতটা একুশ, ভাগফল ভাগশেষ থাকছে আমার তিন। তিন কার কোড রয়েছে স্টুডেন্টস, রবিবার, সোমবার, মঙ্গলবার, তার মানে তিন তারিখ হচ্ছে আমার মঙ্গলবার। তাহলে মঙ্গলবার যদি আমার তিন তারিখ হয় তাহলে আর কোন কোন কটা আমার মঙ্গলবার হচ্ছে? তা তিন তারিখ দিয়ে শুরু হচ্ছে, দেখো তিন তারিখ দিয়ে একটাই শুরু হয়েছে, তিন, দশ, সতেরো, চব্বিশ আর একত্রিশ, যেহেতু মার্চ মার্চ একত্রিশে মার্চ, তার মানে অপশন ডি তিন তারিখ থেকে শুরু হচ্ছে, অপশন ডি হবে আমার এখানকার রাইট অ্যান্সার। ঠিক আছে, ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক স্টুডেন্টস, এগুলো বারবার বলছি কিন্তু আপকামিং আরআরবি এক্সামের জন্য এগুলো কিন্তু very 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 crucial, very crucial অঙ্ক। ঠিক আছে, পরবর্তী প্রশ্নে গিয়ে আমাদের কি রয়েছে দেখে নাও। উনিশশো নিরানব্বই সালের ফিফথ মার্চ ছিল শুক্রবার, দু হাজার সালের পাঁচই মার্চ আমার সপ্তাহের কোন দিন ছিল? এটা তো আরো ইজি অঙ্ক স্টুডেন্টস, এটা আরোই ইজি অঙ্ক আমাদের। ঠিক আছে, এবার আমার এখানে উনিশশো নিরানব্বই সালের ফিফথ মার্চ শুক্রবার থেকে শুরু করে ওই ফিফথ মার্চ দু হাজার সাল অব্দি যাব। ঠিক আছে, এবার আমাকে দেখতে হবে যে এটা আমাদের লিপ ইয়ার না লিপ ইয়ার না। লিপ ইয়ার যদি হয় তাহলে বছরের মাঝখানের যে গ্যাপটা আসবে সেটা আমার চলে আসবে তিনশো ছেষট্টি দিনের স্টুডেন্টস। ঠিক আছে, আর না হলে আমার হিসাবটা থাকতো কি তিনশো পঁয়ষট্টি দিনের হিসাব থাকতো। এটা একদম direct fifth March to fifth মার্চের গল্প আছে, মানে জেনারেলি আমার তিনশো পঁয়ষট্টি দিনেরই আমার এখানে গ্যাপ থাকার কথা, কিন্তু মাঝখানে এই যে দু হাজার সালটা আছে, এই দু হাজার সালটা কিন্তু একটা লিপ ইয়ার, সেই কারণে আর একটা বছর বছরের একদিন বেড়ে যাবে, মানে তিনশো ছেষট্টি দিন হয়ে যাবে। ঠিক আছে, তাহলে এই দিনটা যদি শুক্রবার হয় তাহলে আমি এটাকে সাত দিয়ে ভাগ করে নেবো, পাঁচ সাতটা পঁয়ত্রিশ, এক ষোলো, সাত দুগুণ চোদ্দ, তার মানে দুইটা অতিরিক্ত দিন। তার মানে শুক্রবারের পরে দুটো আমরা অতিরিক্ত দিন পাবো, যে দিনটা আমার দু হাজার সালের ফিফথ মার্চ আবার হয়ে দাঁড়াবে। তাহলে শুক্রবারের পরে শনিবার, শনিবারের পরে রবিবার। সো অপশন এ হলো আমার হ্যান্ডকার হবে সঠিক উত্তর। একদম ইজি অঙ্ক এটা রয়েছে, এই ধরনের অঙ্কই তোমরা পাবে, কিন্তু খুব বেশি যে কঠিন পাবে তা না, খালি কোড ডিকোড করার একটা এক ধরনের অঙ্ক থাকবে, আর পর পর যে আমাদের সাল সময় বের করা বা দিন বের করার একটা নিয়ম থাকবে, that is it. ঠিক আছে, পরবর্তী প্রশ্ন আমাদের কি রয়েছে? পরবর্তী প্রশ্ন রয়েছে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি ভারতকে প্রজাতন্ত্র দিবস হিসেবে ঘোষণা করা হল হয়, সেই দিনটা সপ্তাহের কোন দিন? ওই একই ভাবেই দেখো স্টুডেন্টস আমাদের বিষয়গুলো চলে আসছে, তাই না? তাহলে আমার যদি ছাব্বিশে জানুয়ারি হয় তার মানে কোন দিন? ছাব্বিশ দিন। আচ্ছা, এবার জানুয়ারি মাসের কোডটা কি আমরা জানি? জানুয়ারি মাসের কোড জানি বারো স্কোয়ার, মানে বারো হলে একশো চুয়াল্লিশ, তার মানে আমার হবে জানুয়ারি মানে হবে এক। ঠিক আছে, এটা অব্দি হয়ে গেল। এবার আমরা চলে আসবো হচ্ছে সালের কোডে। সালের কোড কত আছে? এটা উনিশশো সালের মধ্যে পড়ছে। তাহলে আমরা একটু আগেই দেখলাম যে ষোলো, সতেরো, আঠারো এবং উনিশ। উনিশশো সালের ক্ষেত্রে চার ছয় চার দুই শূন্য, উনিশশোর কেসে কোড আমার কত হয়ে দাঁড়ায়? শূন্য। এবার কত সাল আছে? আমার পঞ্চাশটা সাল আছে, আর পঞ্চাশকে যদি আমি চার দিয়ে ভাগ করি তাহলে চার বারো কত হচ্ছে? আটচল্লিশ, মানে বারো আছে। এই হলো আমার পাঁচটা বিষয়, ক্লিয়ার? তাহলে এখানে কত হচ্ছে আমার পঞ্চাশ, ছিয়াত্তর, ছিয়াত্তর এক সাতাত্তর, সাতাত্তর দুই উনআশি, উনআশি আর দশ উননব্বই। তাহলে উননব্বইকে আমি সাত দিয়ে ভাগ করবো, সাত একে সাত, এক নয়, সাত দুগুণ চোদ্দ, তাহলে কত হচ্ছে পাঁচ।
সাত একে সাত এক নয়, সাত দুগুণ চোদ্দ, পাঁচ। তাহলে আমার পাঁচ আমার লাস্টে উদ্বৃত্ত পড়ে থাকলো। তাহলে পাঁচ আমার কার কোড হয়, আমি এক থেকে হিসাব করব, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার। এবার রাইট অ্যান্সার কি হবে? অপশন সি, বৃহস্পতিবার। বৃহস্পতিবার হবে আমার এখানকার সঠিক উত্তর, ঠিক আছে। আমাদের স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, এগুলো সব থেকে বেশি আমাদের এক্সাম গুলোতে আমাদের এসে থাকে, ঠিক আছে। এগুলো বইয়ের মধ্যে কিন্তু ভরে ভরে দেওয়া আছে আমাদের, তো এগুলো নিয়ে কোনো টেনশন নেবে না স্টুডেন্টস, ঠিক আছে। উনিশে আমাদের ছয় অক্টোবর দু হাজার সাল কোন দিন ছিল, আমি এবার এক ফটাফট করে যাবো, কারণ একই ধরনেরই প্রশ্ন পরীক্ষায় এসে থাকে এবং তোমাদেরও এখানে কিন্তু তাই দেওয়া রয়েছে। তাহলে উনিশ তারিখ কি হচ্ছে আমার, উনিশ তারিখ চলে আসছে। অক্টোবর মাসের যদি আমি হিসাব করি তাহলে আমাদের কত হচ্ছে, দেখো একটু আগে বললাম January, February, March, April, May, June, July, August, September, September, October, just October অব্দি আমার লাগবে। তাহলে কত হচ্ছে বারো স্কোয়ার প্রথমে, বারো স্কোয়ার মানে কত একশো চুয়াল্লিশ, তারপরে পাঁচের স্কোয়ার, পাঁচের স্কোয়ার মানে কত হবে শূন্য, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় স্কোয়ার মানে কত হবে আমার এখানে শূন্য ছত্রিশ, আর তারপরে হচ্ছে বারো স্কোয়ার প্লাস টু, তারপরে কত হবে একশো চুয়াল্লিশ, তাহলে একশো চুয়াল্লিশের এক আমার এখানে চলে আসবে, ঠিক আছে। একশো সরি একশো একশো ছেচল্লিশ, একশো ছেচল্লিশের এক চলে আসবে, মানে অক্টোবর মাস মানে কত হবে আমার এক হবে, ঠিক আছে। এবার চলে আসছে আমার কি দু হাজার তোমার হচ্ছে দু হাজার সাল, দু হাজার সঙ্গে বাড়তি যে কোনো কিছু দেওয়া থাকবে সেটা কিন্তু কোনো কিছু আমার দেওয়া নেই, ঠিক আছে। বাড়তি যদি দেওয়া থাকে থাকতো তাহলে বিষয় ছিল না, বাড়তি কোনো কিছু দেওয়া নেই, তো বাড়তি যদি কিছু না দেওয়া থাকে তাহলে সেটা আমার জিরো হিসেবেই কাউন্ট হবে, ঠিক আছে। বা এইবার আমার যে বাড়তি যে আছে, মানে যদি বাড়তি থাকতো তাহলে আমরা এখানে হিসাব করতাম, তো এখানে তো বাড়তি আমার কোনো কিছুই দেওয়া নেই, বাড়তির হিসাবই হবে না এখানে। তাহলে এই ক্ষেত্রেও কি হবে আমার, এই ক্ষেত্রেও জিরো হয়ে দাঁড়াবে। এইবার দু হাজার সাল যে বছরের যে কোডটা সেটা আমাকে ডিকোড করতে হবে। তাহলে আমরা কি জানি ষোলো সতেরো আঠারো উনিশ ছয় চার দুই শূন্য, তারপরে কুড়ি হলেই আমার চলে আসবে কত হচ্ছে ছয়, তাহলে আমার এখানে টোটাল কত হচ্ছে কুড়ি, ছয় আমার এখানে হচ্ছে ছাব্বিশ। তাহলে সাত দিয়ে যদি আমি ভাগ করি তাহলে আমার কত হবে তিন সাতটা একুশ, লাস্টে পড়ে থাকলো পাঁচ, মানে পাঁচ মানে কি হবে আমার শুক্রবার। সো অপশন সি আমাদের যে ছয় নম্বর প্রশ্নটা রয়েছে, ছয় নম্বর প্রশ্নের রাইট অ্যান্সার কি হবে অপশন সি শুক্রবার হবে আমার এখানকার হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। স্টুডেন্টস একটা জিনিস ছোট্ট একটা জিনিস লক্ষ্যই করিনি, এখানে একটা জিনিস বাদ চলে গেছে আমার। এটার উত্তর স্টুডেন্টস শুক্রবার না, এটার উত্তর বৃহস্পতিবার হবে। কেন বলছে, সরি একটা জায়গায় মিস্টেক হয়ে গেছে আমার। এখানে যে সালটা আছে স্টুডেন্টস সেটা লিপ ইয়ার সাল আছে, আর যে বাড়তি যে আমার হিসেবটা হওয়ার কথা ছিল না, সেই বাড়তি হিসেবটাও কিন্তু আমার এখানে কোনোভাবেই আসেনি। সেটা না হওয়ার কারণে, ঠিক আছে, কারণ এটা হিসেবটা আমার লিপ ইয়ারের যে নন লিপ ইয়ার যে সালগুলো ছিল সেটা নিয়ে আমরা এতক্ষণ ধরে হিসেব করছিলাম, এবারে লিপ ইয়ার সাল চলে এসেছে এবং বাড়তি আমার কোনো কিছু হয়নি। যেহেতু উনিশে অক্টোবর যে দিনটা আছে, যে তোমার দু হাজার সালের এক থেকে হিসাব করে উনিশে অক্টোবর যাচ্ছে, তো আমার এখানে একটা দিন আমার এখানে বাড়তি অলরেডি, মানে এই হিসাব করে যে পাঁচটা আমার আসলো, পাঁচ মানে আমার কি রবি, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, ও সরি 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 এটা তো আমি তো ঠিকই, এটা তো লিপিয়ার সালের আসছে, ঠিকই আছে স্টুডেন্টস, ঠিকই আছে, নো নো সরি সরি সরি, এটা তো বৃহস্পতিবারই হবে, শুক্রবার কেন? ঠিকই আছে, ঠিকই আছে, তো বৃহস্পতিবারই হবে, পাঁচ মানে আমার এখানে শুক্রবার, আমি ভুল করেছিলাম, এটা বৃহস্পতিবারই হবে, জিরো জিরো, ঠিকই আছে, ঠিক আছে, ঠিক আছে, এক তারিখ উনিশে অক্টোবর, এই হিসেবে এটা ঠিকই আছে, সরি এটা আমারই একটা মিস্টেক হয়েছিল। তো এখানে যেহেতু পাঁচ আছে, হ্যাঁ বৃহস্পতিবার ঠিক আছে, তো অপশন বি হবে এটা রাইট অ্যান্সার। আমি নিজে একটু গুলিয়ে ফেলেছিলাম এখানে কোডটা না লেখার জন্য, ঠিক আছে, নো প্রবলেম। ওকে, নেক্সট কোশ্চেনে এগিয়ে যাচ্ছি। কত আছে আমাদের সাত নম্বর প্রশ্ন। সাত নম্বর প্রশ্ন কি আছে দেখে নাও। এগারোই মার্চ দু হাজার বারো সাল সপ্তাহের কোন দিন ছিল? একই বিষয় এসছে, আমি ফটাফট এবার করে দেবো। তাহলে এগারো মাস, মার্চ মানে কি একশো চুয়াল্লিশের চার, ঠিক আছে। আচ্ছা, এবার আমাদের আছে বছরের কোড, তাহলে দু হাজার সালটার কোড কত আমার হচ্ছে ছয়, তারপরে কত রয়েছে বারো, বারোকে যদি আমি চার দিয়ে ভাগ করি কত হবে আমার এখানে তিন, বাস that is it. তাহলে কত হচ্ছে বারো চার পনেরো, পনেরো আর ছয় একুশ, একুশ তেইশ তেত্রিশ ছত্রিশ, তাহলে এটাকে সাত দিয়ে যদি ভাগ করি কত হচ্ছে পাঁচ সাতটা পঁয়ত্রিশ, সরি পাঁচ সাতটা পঁয়ত্রিশ চলে আসলো এক। তাহলে আমাদের হিসেবটা কত হয়, এক যদি আমাদের হয়ে থাকে তাহলে একের হিসাব হয় আমার হচ্ছে রবিবার। সো অপশন সি হলো আমার হ্যান্ডকার হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। একই রকমের অঙ্ক চলে আসছে বারবার, দেখি অন্য কিছু পাওয়া যায় নাকি। আট নম্বরে নয় নভেম্বর দু হাজার আঠারো সাল সপ্তাহের কোন দিন হবে? ওই এগেইন একই রকমের আমাদের প্রশ্ন, খালি আমাদের করে যেতে হবে। দেখো অ্যাকচুয়ালি আসে ওই একই প্যাটার্নেরই, সেই কারণে আমাদের একই রকমেরই অঙ্ক আসছে। তাহলে আট তারিখ হয়ে যাচ্ছে, নভেম্বরের আমরা কোডটাকে বের করব আগে। নভেম্বর, আচ্ছা অক্টোবর নভেম্বর ডিসেম্বর, এই লাস্টে যেটা তিনটে রয়েছে সেটা কত হবে বারো স্কোয়ার প্লাস টু। তাহলে অক্টোবর কত হচ্ছে, অক্টোবর মানে হচ্ছে এক, তাহলে এখানে কত হচ্ছে একশো ছেচল্লিশ অক্টোবর নভেম্বর, তাহলে আমার নভেম্বরের কোড কত হবে চার। তাহলে আমাদের যে মাসের কোড কত হয়ে গেল চার, বছরের কোড কত হবে আমার এখানে দু হাজার সালের কোড হয় আমাদের ছয়। এবার আসছে আমাদের আঠারো, আঠারোটা এক্সট্রা দিন আছে, আর আঠারোকে চার দিয়ে ভাগ করলে কত হবে চার চার ষোলো, তাহলে এখানে চলে আসবে আমরা হচ্ছে চার, এই হয়ে গেল পাঁচটা। তাহলে কত হচ্ছে বারো চার তোমাদের হচ্ছে আট চার বারো, বারো ছয় আঠারো, ঠিক আছে, আঠারো দুগুণ ছত্রিশ, ছত্রিশ চার চল্লিশ, সাত দ্বারা ভাগ করবো পাঁচ সাতটা পঁয়ত্রিশ, ভাগ শেষ কত পাঁচ, তাহলে পাঁচ কার কোড বৃহস্পতিবারের কোড। সো অপশন ডি হলো আমার অ্যান্সার হবে রাইট অ্যান্সার, ঠিক আছে। একদম ইজি অঙ্ক, একই রকমেরই অঙ্ক, বারবার আমাদের রিপিট হচ্ছে, that is it. উনত্রিশে জুলাই উনিশশো উনসত্তর সাল সপ্তাহের কোন দিন হবে? ওই একইভাবেই আমরা করব। উনত্রিশ তারিখ আমাদের চলে আসছে, কোন মাস আমাদের জুলাই মাস, তাহলে জুলাই মাস যদি আমাদের হয় তাহলে তোমাদের হচ্ছে আহ জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ সাত নাম্বার মাস, তাহলে সাত নাম্বার মাস যদি হয় তাহলে কত হবে আমাদের পাঁচ তোমাদের ছয় স্কোয়ার, তা ছয় স্কোয়ার মানে জিরো থ্রি সিক্স, তা সাত নম্বর মাস হবে আমার হচ্ছে জিরো। ক্লিয়ার? জুলাই মাসটা আমাদের জিরো, জুলাই আগস্ট সেপ্টেম্বর, ঠিক আছে, ডিসেম্বর, ঠিক আছে, এটা গেল জিরো, জিরো চলে গেল। এইবার আমরা বছরের কোডে আসবো, উনিশশো সাল, উনিশশো সালের আমাদের কত কথা ষোলো সতেরো আঠারো উনিশ, এটারও কোড হবে আমাদের হচ্ছে জিরো। ক্লিয়ার? এবার হচ্ছে উনসত্তরটা বছর আছে, আর উনসত্তরকে আমরা চার দিয়ে যদি ভাগ করি, চার এককে কত হবে চার, উনত্রিশ, চার সাতটা আঠাশ, মানে কত হচ্ছে আমার এখানে আহ তোমাদের হচ্ছে সতেরো, তাহলে আমাদের এখানে চলে আসবে সতেরো, বাস। তাহলে নয় নয় আঠারো, আঠারো আর সাত কত হবে আমার পঁচিশ, হাতে থাকলো দুই, দুই দুই চার, ছয় চার দশ এক এগারো, এটাকে সাত দিয়ে ভাগ করবো, সাত একে সাত, তিন পঁয়ত্রিশ, আহ সাত থেকে সাত, সাত চার পঁয়তাল্লিশ, ছয় সাতটা বিয়াল্লিশ, পড়ে থাকলো কত তিন, তিন মানে কি হবে রবিবার, সোমবার, মঙ্গলবার, তো মঙ্গলবার মানে অপশন বি হবে রাইট অ্যান্সার। ঠিক আছে, তো এই আমাদের সব ইম্পর্টেন্ট অঙ্কগুলো যেগুলো আমাদের বারবার একই রকমেরই, এগুলো আসেও একই প্যাটার্নেরই। এবং আজকে তোমাদের যে লাস্ট অঙ্কটা আছে সেই লাস্ট অঙ্কটা হলো তোমাদের এখানে অপশন তোমাদের হোমওয়ার্ক, যেটা আমরা প্রতিদিন একটা করে হোমওয়ার্ক দিয়ে থাকি, এটা হলো আমাদের হোমওয়ার্ক। তো এই যে অঙ্কটার আমাদের অ্যান্সার কত হচ্ছে, এই অ্যান্সারটা তোমরা আমাকে ফটাফট জানাবে, এই হোমওয়ার্কের আমাদের অ্যান্সারটা কত হবে কমেন্টে কিন্তু প্রত্যেকে জানাবে, এটা কিন্তু জানাতে তোমরা কেউ ভুলবে না, ঠিক আছে? তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে, একদম শর্টে আমি করার চেষ্টা করলাম যতটা সম্ভব, এবং এ করলে তোমাদের সময়ও কম লাগবে, কমন তো পাবেই, এটা নিয়ে তোমাকে আমি কোনো রকম করে চিন্তার ব্যাপার নেই, তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমনও পেয়ে যাবে, ঠিক আছে? সো ডিয়ার স্টুডেন্টস, আজকে যে আমাদের ক্লাসটা ছিল, আজকের ক্লাসটা এতটাই। নেক্সট আবার দেখা হচ্ছে সন্ধ্যেবেলা। আমি কালকে একটু অসুস্থ ছিলাম, সন্ধ্যাবেলা অসুস্থ বলতে একটু টায়ার্ডও ছিলাম, সেখানে জিকের ক্লাসটা করানো হয়নি, তো আজকে অবশ্যই জিকের ক্লাসটা নিয়ে আমি আসি সন্ধ্যাবেলা। তো ডিয়ার, আজকের মতো এতটাই, ধন্যবাদ।